পার্সি ফসেটকে অনেক সমালোচক বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ অভিযাত্রী হিসেবে আখ্যায়িত করেন। অনেকের চোখে তিনি আত্মভোলা এবং উন্মাদ। নিখোঁজ হওয়ার প্রায় ৯৪ বছর পরেও তার কোনো হদিশ পাওয়া যায়নি। আর কোনো অভিযাত্রী আমাজনের পথে পথে ঘুরে তার গুপ্তনগরী জেডেরও সন্ধান করেননি। কিন্তু জেড নগরী কি আসলেই ছিল? দোয়া চ্যানেলে আজকের পর্বে থাকছে পার্সি ফসেট এবং জেড নগরী সম্পর্কে কিছু তথ্য। কে এই পার্সি ফসেট? এই প্রশ্নের উত্তর দিতে গেলে যে কেউই প্রথমত হিমশিম খেত। এর কারণ পার্সি ফসেট এমন কোনো কাজ নেই যেটা করতে পারতেন না। একদিকে যেমন রাজকীয় ভূগোল সমাজের একনিষ্ঠ কর্মী ছিলেন, আরেকদিকে তিনি সেনাবাহিনীর দক্ষ গোলন্দাজ। এমনকি ব্রিটিশ গোয়েন্দা সংস্থার হয়ে উত্তর আফ্রিকার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অভিযানেও অংশ নিয়েছিলেন তিনি। কর্মস্থলের তালিকা দেখলে তাকে বেশ গম্ভীর মনে হলেও বাস্তবে তিনি ছিলেন মিশুক মানুষ। মানুষের সাথে মেশা ছাড়াও তিনি সুযোগ পেলে বন জঙ্গলে অভিযানে বেরিয়ে যেতেন। আর অভিযান থেকে ফিরে এসে শোনাতেন অদ্ভুত সব গল্প। যেমন একবার তিনি দাবি করলেন, দক্ষিণ আমেরিকার আমাজনে তিনি নিজের বন্দুক দিয়ে প্রায় ৬২ ফুট লম্বা অ্যানাকন্ডাকে গুলি করেছেন। তিনি এমন সব প্রাণীর কথা বর্ণনা করতেন যা এখন পর্যন্ত কেউ দেখেনি। অনেকে তার কথা হেসে উড়িয়ে দিলেও তারা সবাই এক বাক্যে মেনে নিতেন পার্সি ফসেট একজন দক্ষ অভিযাত্রী। দক্ষিণ আমেরিকা অঞ্চলে অবস্থানকালে তিনি আমাজন বন নিয়ে আগ্রহী হয়ে ওঠেন। আমাজনের বিশাল জগৎ দেখে তিনি একে নিয়ে নানা জল্পনা কল্পনা করতে থাকেন। ১৯১১ সালের দিকে হিরাম বিংহাম কর্তৃক ইনকা সভ্যতার গুপ্তনগরী মাচু পিচু আবিষ্কৃত হলে তিনি আমাজনের গহীনে এরূপ লুকানো নগরী থাকার সম্ভাবনার কথা জানান। তাছাড়া তিনি স্প্যানিশ এলডোরাডো এবং চিলির স্বর্ণনগরী সম্পর্কে আগ্রহী ছিলেন। আমাজনের আদিম অধিবাসীরা পূর্বপুরুষের মুখে শোনা বিভিন্ন কাহিনী ফসেটকে বর্ণনা করে। সবকিছু মিলিয়ে তিনি ১৯১২ সালে জেড নগরীর তত্ত্ব প্রদান করেন। পার্সি ফসেট নিজ দায়িত্বে বেশ কিছু অভিযান পরিচালনা করেন, কিন্তু বারবার ব্যর্থ হন। এরপর প্রথম বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠলে তিনি অভিযানের ঝুলি বন্ধ করে ইংল্যান্ডে ফিরে যান। গোলন্দাজ হিসেবে যোগদান করেন যুদ্ধে।
বিশ্বযুদ্ধ শেষে পার্সি ফসেট ফিরে যান ব্রাজিলে। সরকারি কাজের পাশাপাশি তিনি তখনও সময় করে জেড নগরী নিয়ে গবেষণা করতেন। ১৯২০ সালের দিকে জেড নিয়ে গবেষণা করতে গিয়ে তিনি একটি পর্তুগিজ পাণ্ডুলিপির সন্ধান পান। সেই পাণ্ডুলিপিতে এক পর্তুগিজ অভিযাত্রী আমাজনের মেটোগ্রোসো অঞ্চলে দেয়াল ঘেরা এক অদ্ভুত নগরীর সন্ধান পেয়েছেন বলে দাবি করেছেন। নগরীর বাসভূমি বহুতল দালানের মতো উঁচু ছিল। প্রশস্ত রাজপথ বিশিষ্ট এবং একটি বিশাল হ্রদের পাশে অবস্থিত এই নগরীকে তিনি গ্রিক সভ্যতার মতো সমৃদ্ধ হিসেবে চিহ্নিত করেছিলেন। পাণ্ডুলিপির বর্ণগুলো পার্সির মনে দাগ কেটে যায়। তিনি নতুন করে অভিযান পরিচালনার স্বপ্ন দেখতে থাকেন। সমসাময়িক অন্যান্য ভূগোলবিদরা আমাজনের অভ্যন্তরে এরকম বিশাল নগরী থাকার সম্ভাবনা নাকচ করে দিয়েছিলেন। কিন্তু ফসেট কারো কথা কানেই তুললেন না। ১৯২১ সালে তিনি পর্যাপ্ত অর্থ সংগ্রহের পর জেড নগরীর সন্ধানে বেরিয়ে পড়েন। তার সঙ্গী হিসেবে একদল অভিযাত্রীও যোগ দেন সেবার। কিন্তু আমাজনের বৈরী পরিবেশ তাদের বারবার আঘাত করছিল। সেবারের যাত্রা কয়েক মাসের বেশি স্থায়ী হতে পারেনি। বারবার ব্যর্থ হওয়া পার্সি ফসেট এবার ঠিক করলেন পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে যাত্রা করবেন। এবার যেভাবেই হোক জেড নগরীর বুকে পা না রেখে ফিরছেন না। বিভিন্ন ব্রিটিশ পত্রিকা সংস্থা এবং ধনী সমাজ থেকে ফসেটের নিকট অর্থ সাহায্য পাঠানো হলো। তার সঙ্গী হিসেবে এ যাত্রায় ছিল তার বড় ছেলে জ্যাক ফসেট। পার্সি ফসেটের বিখ্যাত যাত্রা শুরু হয় ১৯২৫ সালের ২০ এপ্রিল। স্থানীয় কর্মচারীদের বিদায় দেওয়ার সময় তিনি বলে যান, যদি কোনো কারণে তিনি ফিরে না আসেন তাহলে যেন কেউ উদ্ধার অভিযান পরিচালনা না করে। এর কারণ যে পথ দিয়ে তারা এগিয়ে যাবেন তা বেশ বিপজ্জনক এবং দুর্গম। মে মাসের ২৫ তারিখ ফসেট বাহিনী এক অঞ্চলে গিয়ে পৌঁছালেন। এখানে তার পূর্বে কেউ আসেনি বলে তিনি দাবি করেন। এখানে বসে তিনি একটি চিঠি লিখেন। তার চিঠি নিয়ে একজন শ্রমিক গ্রামে ফিরে যায়। তিনি তার স্ত্রীকে জানান, কয়েকদিনের মাথায় আমরা এই অঞ্চল অতিক্রম করে সামনে এগিয়ে যাব। আমার মন বলছে এবার কোনোভাবেই আমরা ব্যর্থ হতে পারি না।
এরপর হঠাৎ করে তার চিঠি আসা বন্ধ হয়ে গেল। অনেকে মনে করলেন হয়তো তিনি গভীর জঙ্গলে পৌঁছে গেছেন, যেখানে কোনো অধিবাসী বাস করে না। এভাবে দেখতে দেখতে এক বছর কেটে গেল। সবাই অধীর আগ্রহে তার চিঠির জন্য অপেক্ষা করতে থাকল। কিন্তু দ্বিতীয় বছরও কেটে গেল, অথচ অভিযাত্রীদের পরিকল্পনা মোতাবেক এক বছরের মাথায় ফিরে আসার কথা। ইংল্যান্ডে ফসেট পরিবার এবং তার বন্ধুরা চিন্তায় পড়ে গেলেন। তারা উদ্ধার অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিলেন। প্রথম উদ্ধার অভিযানে আলবার্ট নামক এক সাংবাদিক অংশগ্রহণ করেন, যদিও পার্সি ফসেট বারবার নিষেধ করেছিলেন। তার কথা না শোনার পরিণতিও সুখের হল না। সেই সাংবাদিক আর ফিরে আসতে পারলেন না। সেবার মোট ১৩ বার পার্সি ফসেটের খোঁজে উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অনেকে আর ফিরে আসতে পারেনি, কিন্তু তারপরেও হাজার হাজার অভিযাত্রী পার্সি ফসেটের খোঁজে যাওয়ার জন্য সরকারের কাছে আবেদন করেছিল। নিজের প্রাণের চেয়ে সবাই পার্সির শেষ পরিণতি অনুসন্ধানে বেশি আগ্রহী হয়ে পড়েছিল। কিন্তু কয়েক দশক ধরে খোঁজ নেওয়ার পরেও তার দেখা মেলেনি। উদ্ধার অভিযানে ব্যর্থ হওয়ার পর অনেকে মেনে নিল যে পার্সি ফসেট আর ফিরছেন না। কিন্তু কি হয়েছিল তার শেষ পরিণতি, সেটা কারো জানা ছিল না। তবে সোজাসাপটা বিশ্লেষণ ছাড়াও অনেকে তার নিখোঁজ হওয়ার পেছনে পার্সি ফসেটকে দায়ী করেছেন। পার্সি ফসেট হয়তো স্বেচ্ছায় হাওয়া হয়ে গেছেন, যেন তার অভিযাত্রা বছরের পর বছর ধরে মানুষের আলোচনার অংশ হিসেবে টিকে থাকে। কিন্তু ২০০৫ সালে ডেভিড গ্রান্ট নামক এক সাংবাদিকের মাধ্যমে বেশ চাঞ্চল্যকর তথ্য উদ্ঘাটন হয়েছিল। তিনি পার্সি ফসেটের চিঠির সূত্র ধরে আমাজনের ভেতরে এগিয়ে যান। তার যাত্রাপথে দেখা হয় কালাপানো ইন্ডিয়ান গোত্রের সাথে। গোত্রের স্থানীয়রা তাকে পার্সি ফসেটের ন্যায় এক ব্যক্তির কথা বলেন। তাদের মতে পার্সি ফসেট তাদের সতর্কবার্তা অগ্রাহ্য করে সামনের পথ ধরে এগিয়ে যান, কিন্তু সেখানে ফায়াস ইন্ডিয়ান নামক এক গোত্রের নিবাস ছিল।
তারা দাবি করেন পার্সি ফসেট ফায়াস ইন্ডিয়ানদের হাতে ধরা পড়েন এবং তাকে হত্যা করা হয়। কিন্তু এই ঘটনার সত্যতা যাচাই করা এখন আর সম্ভব নয়। ডেভিড গ্রান্ট পরবর্তীতে পার্সি ফসেটকে নিয়ে the lost city of Z নামে একটি বই লেখেন। বইটির উপর ভিত্তি করে হলিউডে একটি সিনেমা নির্মিত হয়। পার্সি ফসেট এবং তার স্বপ্নের জেড নগরী নিয়ে আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে দোয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।